হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রোজা মাস উপলক্ষে সবার লাগি দোয়া আমরা সবে করতাম, ইনশাল্লাহ আপনারা সবে আমরা লাগি দোয়া করবা। দেখুন আজকে রোজা হিসেবে মানতা কি আমরা বেশ ভিডিও ছাড়তাম পারি আর না, কেন রোজা মাইয়া দিন কিছু সুখে দুঃখে যার দুনিয়া সবর জ্বালা যারা ভাই আমরা রোজা যার। এর মাঝে এর মাঝে হইছে কিতা গেছে কালকে, আজকেও গেছি আমরা। আমরা ইনো কয়দিন থেকে কিছু বুতে সিতম কথা বেতালা বেতালা বুতে সিতম করার কারণে আমরা কিছু অঙ্ক জায়গাত আমরা কালকে গেছিলাম, ফোন করে নেবা ইসলাম মানুষে গিয়া ওগুলো ভিডিও আমরা ভিডিও করিয়া আনছি, বুথগুলো আনি আপনার দেখাইছি, ডাইরেক্ট বুথ দেখাইছে। ভাই বড় কষ্ট হয়েছে, এখন দাঁড়ো যাবা যে বড় রিক্সি ব্যাপার। আমরা ইনশাল্লাহ গেছি, আজকে এক জায়গাতে ফোন আইছে, কালকে ভিডিও দেখে আজকে মানুষে ফোন করছেন, আবার আসরের সময় ফোন করছেন, করার বাদে আমরা গেছি, গিয়া ইস্তার বাদে গিয়া ভিডিও করিয়া আনছি। কালকে ইনশাল্লাহ আমরা ছাড়িয়া দেব ভিডিও দেখবা, বড় সিতম কথা মানুষের বুথে এইটা বেতালা। মেহনতের উপরে আপনারা কি আলে আমরা মেহনত করি আপনারা তো সবে দেখতরা, ও কারণে মেহনতের উপলক্ষে আপনারা দেখুন কমেন্ট আপনারা আগে খুব করছেন, ইনশাল্লাহ দুইশো আড়াইশোটা কমেন্ট আইছে। এখন ত্রিশ রোজা মাসের উপলক্ষে মাত্র ত্রিশটা পঁয়ত্রিশটা কমেন্ট আয়। তখন এত খাতরা খাতরা ভিডিওর রিস্ক লইয়া ভিডিও করি আর আপনারা ওটা রিক্সের উপরে আপনারা কমেন্ট কম কম হাজার পনেরোশো কমেন্ট করুন, তখন আমরা বুঝতাম পারবো আপনারা ভিডিওগুলো দেখলা বলিয়া। আপনারা দাবি রইল আপনাদের উপরে, আপনারা সবে মিলিয়ে আমরা কমেন্টগুলো আপনারা ইনশাল্লাহ দয়া করে থেরাপি থেকে আওয়ার পরে ইনশাল্লাহ কমেন্ট করবা, ইনশাল্লাহ সবে মিলিয়া করবা। হিন্দু ভাই তো যদিও থেরাপি যাই না, কিন্তু সময় তো হিন্দু ভাই তোর সময় আছে, খাম কাজ আছে, বিজি ব্যস্ততা আছে, এ লাগে ব্যস্তর ফাঁকে দিয়ে আমরা ভিডিওগুলো দেখে আপনারা ইনশাল্লাহ কমেন্ট করবা। দেখুন সবর উপলক্ষে আমরা ভিডিও বানাই, আমরা একতরফা কোনো ভিডিও বানাই না, সবার উদ্দেশ্য নিয়ে ভিডিও বানাই। সবে যেমন ভিডিওগুলো দেখে ভালো ফাইন বুঝতে পারেন, ও উদ্দেশ্যে আমরা ভিডিও বানাই। তো ওটাও আপনার দাবি রইল আপনাদের কাছে, আমরা প্রত্যেকটা ভিডিও পাওয়ার লগে লগে ইনশাল্লাহ আপনারা শেয়ার করে দিবা ফেসবুকও আর ইউটিউবও, যে ইউটিউবও আমরা ভিডিও পাই ইনশাল্লাহ ভিডিওটা যেও যেন পাইবা, আপনার ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করিয়া দিবা। তখন আমরা ভিডিওটা আজকে সাবস্ক্রাইব করলে আপনি ইনশাল্লাহ আগে দিয়ে আরো ভালো ভালো ভিডিও পাবার আশা আপনার তো থাকবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকলরে কই আর আমরা তো দিনও এখন সুযোগ পাই না ভিডিও সিডিও করা, আর রমজান মাসের কারণে আমরা তো বাদ দিলেছি দিনের দিনের বেলা করা। এখন কিছু এবাদতর দিন আইছে, এর কারণে মনে করিলেন আমরা রাত্রের বেলা আখতা আখতা শোনা যায় অন্য বুথ পারাইছেন অন্য কথা পারাইছেন, ও তাত আমরা যাই কি দৌড়িয়া গেছে। কাইলে এক জায়গাত গেছিলাম, গিয়া আমরা বুথ গো বাড়াইছে, তে ওগুর ভিডিও করছি। আজকেও এক জায়গাতে ওলা ফোন আইছে, তে গেছি গিয়া। তে আপনার তো লাগি এখন মনে করলেন দিনও কষ্ট করতে পারি না, রাত্রেবেলা আমরা কষ্ট করি আর আপনার মনে করলেন এবাদত শেষ করিয়া গিয়া কষ্ট করি আর। আর আপনার আমরা মনে করলেন চ্যানেলটারে ফলো করবা, সাবস্ক্রাইব করবা, আর আমরা চ্যানেলটা ভিডিও যেটা ছাড়মো ওটার লাইক শেয়ার কমেন্ট বেশি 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 করে করবা। আর আমরা আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন, কারণ হইলে গিয়ে আমরা এখন রাত আপনার লগে মেহনত করি আর আপনার রাত রাত্রেবেলা মনে করলেন যেটা মনে করলেন মানুষে হকিকতে দেখতে পারে না, ওটা আমরা মনে করলেন আপনার উপরে আপনার লগে রিক্স লইয়া গিয়া মনে করলেন ওটা ভিডিও বানাইয়া আনি আপনার তোরে দেখান লইয়া। ওখানেও আমার মনে করলেন কথাটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।